কালকের থেকে তোমার ঈদের ছুটি এই যে কিছু বাড়ি কাজ দিলাম এগুলো কুইরা রাখবা ঈদের পরে দেখবো আমার দরকার বাড়ি দেন তাও আমি ঈদের সময় কোনো লেখাপড়া করতাম না আর আমি তো তোমার ঈদের দিন বলি বলিনি ঈদের দিন হোক আর ঈদের আগে পরে হোক তাও আমি পড়তাম না তুমি কেন পড়বা না ঈদের সময় লেখা করা নিষেধ কে বলছে নিষেধ কে কইছে কই তারি না তো নিষেধ তোমার পড়ালেখা করতে হবে আচ্ছা স্যার আপনার একটা কথা কই কি কথা ঈদ মানে আনন্দ হ্যাঁ আর ঈদ মানে পড়ালেখা বন্ধ এলেকে একেবারেই বন্ধ একেবারেই না যতদিন আনন্দ ততদিন বন্ধ এত আনন্দ করলে পড়ালেখা করবা কোন দিন যেদিন আনন্দ শেষ হইব তারপরের দিন আর এই আনন্দ শেষ হইব কোন দিন এই ডাবল পরীক্ষার আগের দিন আর এমন করলে তো তুমি ফেল করবা না স্যার ইনশাল্লাহ করতাম না তুমি যদি ফেল করো তাহলে তোমার আল্লাহ যদি আমার ফার্স্ট করায় তাহলে ঠেকাইবোকেটাই শুধু পাশ করলেই তো আর হবে না পাশ করা এক জিনিস ভালো রেজাল্ট আরেক জিনিস যেই মালিক ফাঁস করায় সেই মালিক ভালো রেজাল্ট করায় দুনিয়াটা এত সহজ না পড়ালেখা করতে হবে বারবার রমজানই তো এত সস্তা না বছরে ভাই একবার তুমি কিন্তু বিশাল বড় একটা চাপে পড়বা যে দিব আমারে সাফ আমি তার বাপ বাপ হওয়ার যাই হোক পড়ালেখার কোনো বিকল্প নাই আল্লাহ থাকতে আমার কোনো টেনশন নাই আচ্ছা এই বন্ধটাতে তুমি কি করবা কিনবো আবার আনন্দ করবো বন্ধু কিন্তু অনেক বড় আমার আনন্দ তার চেয়ে বড় আচ্ছা আনন্দ করো ঠিক আছে আনন্দের পাশাপাশি পড়ালেখাটাও করো স্যার কাউয়ার ডেউয়া কোনো দিন এক জায়গায় থাকে না পড়ালেখা কি তোমার কাছে ডেউয়া না স্যার পড়ালে আমার কাছে কাউয়া আরে এমন করলে তুমি পরীক্ষা লেখবে কি লেখা দিবো স্যার ধরেন কোনো না কোনো গরুর মাতা গরুর মাতাও তুমি না। তাই লেখম ছাগলের মাতা ছাগলের মাতার গরুর মাতা কোনটাই যদি মাতা না তখন তুমি কি করবা তখন লেখা দিবো স্যার আপনার মাথা হাতবেটা